আন্টি, ও জিমিন মা, আসো আসো, ভিতরে আসো। ওই মা পাঠিয়েছিল আপনাদের বাসায় এই খাবারটা নিয়ে। ও মা, আচ্ছা ঠিক আছে, তুমি রাখো আর বসো। বসবো, আমার আবার বাসায় গিয়ে পড়তে হতো আন্টি। ও পড়া যাবে মা, তুমি বসো। কি অবস্থা তোমার, তুমি তো আসোনি না। আমি ভালো আছি আন্টি, আর পড়াশোনাটা একটু বেশি তো এই জন্য আসতে পারি না। ও তা জিন ভাবি যে আজকে আসলো না? আন্টি মা আসলে একটু ব্যস্ত, তাই আসতে পারিনি। ব্যস্ত? ওই আসলে কালকে আমার ভাইয়া আসছে বিদেশ থেকে, তাই। ভাইয়া মানে কি যেন নাম আন্টি? জাংকুক। ও হ্যাঁ, জাংকুক বাবা আসছে। হ্যাঁ আন্টি, প্রায় 5 বছর পর আসছে, তাই মা আসলে একটু ব্যস্ত, বিভিন্ন জিনিস বানাচ্ছে ভাইয়ার জন্য, তাই। হ্যাঁ সেটা তো স্বাভাবিকই। আন্টি তাহলে আমি এখন আসি, আমার গিয়ে অনেক পড়তে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, যাও। তারপর জিমিন সেখান থেকে চলে যায়। কি এসেছিল মা? জিমিন এসেছিল, এসে মেয়েটা বসলো না, বললো বাসায় গিয়ে পড়তে হবে। আর তুই দেখ সারাদিন ফোন ফোন আর ফোন, একটু পড়ার নামও নেই, ছাগল একটা। হ্যাঁ মা, আমি যদি ছাগল হই তাহলে তো তুমি ছাগলের মা, তোকে তো আমি। এই কথা বলেই অঞ্জন ফ্রাই প্যান দিয়ে জেহাবকে তাড়া করতে থাকে। আর ঠিক তখনই হঠাৎ করে মা, জেহাব, সারপ্রাইজ! ইয়ঞ্জন আর জেহাব এবার অবাক হয়ে দরজার দিকে তাকায়। তে আপু? তারা দুজনে গিয়ে তাকে জড়িয়ে ধরে। কেমন আছিস তুই মা? তুই জানালিও না যে তুই আসছিস সারপ্রাইজ দেওয়ার জন্য। তুমি অনেক খারাপ আপু, তুমি তো একবার জানাতে পারতে যে তুমি আসছো। এই তে শোন, তোর বাবা আসেনি? <laughs> গেস করো। তার মানে এসেছে? না, আসতে পারেনি, কিছু কাজের জন্য ওখানে আটকে গিয়েছে বাবা, এই জন্য আসতে পারেনি। ও, আর ঠিক তখনই তার পিছন থেকে সুবিন বেরিয়ে আসে। আর ইয়ঞ্জন তো গিয়ে সুবিনকে শক্ত করে জড়িয়ে ধরে, সাথে জেহব। কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, তোমাদের কি অবস্থা? হুম? ইয়ঞ্জনকে দরজা খুলে। আজকে তোমাদের পরিচয় করে দিচ্ছি বেটন গেমের সাথে, গেমিং দুনিয়ার নতুন রাজা। এখানে আছে Aviator, Crazy Time, Monopoly, Sweet Bonanza, coin flip, slots, live casino আর স্পোর্টসের লাইভ স্ট্রিম। মানে পুরো এক গেমিং জগৎ হাতের মুঠোয়। ডিপোজিট উইথড্র চিন্তা নেই, বিকাশ, নগদ, রকেট, এক মিনিটে সব সেট। 24 ঘন্টা 7 দিন কাস্টমার সাপোর্ট তো আছেই পাশে। আর এখনই যদি আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করো পাবে 100% welcome bonus, 18 lakh টাকা পর্যন্ত, সাথে ফ্রি স্পিন আর পুরো সপ্তাহ জুড়ে ক্যাশব্যাক। তাহলে আর দেরি কেন, বেটন গেমে ঢুকে পড়ো, খেলো জিতো রিপিট করো, খেলো স্মার্ট জিতো আরো বেশি।
ও ভাবি, আপনি আসেন আসেন, ভিতরে আসেন। ভাবি আপনাকে দেখে যে আজকে খুশি খুশি মনে হচ্ছে। খুশি খুশি মনে হবে না ভাবি? তখনই জিনের চোখ তের দিকে যায়, যেখানে সোফার উপর বসেছিল। হ্যাঁ আন্টি, ভালো আছেন? ও মা, তে মা, তুমি আমার সম্পর্কে জানো? হ্যাঁ জানবো না আবার, মা তো আপনার কথা সবসময় আমাকে ফোন করে বলতো। তা কেমন আছো তুমি মা? তুমি যে আসছো আমরা তো কেউই জানতাম না। আসলে মা জেহপও জানতো না যে আমি আর বাবা আসছি, জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্যই কাউকে বলিনি। মা তোমাকে বাবা ডাকছে একটু। ও হাই জিমিন। ও হাই, তুমি? এটা তে মা, আমার মেয়ে। ও তে, তোমার কথা তো মা আমাকে সবসময় বলতো। ভালো আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কখন আসলে? এসেছি তাও 5-6 ঘন্টা হয়ে গিয়েছে। বলছিলাম জিমিন, তাহলে তুই বস, তোর সাথে কথা বল, আমি তাহলে বাসা থেকে ঘুরে আসি। আচ্ছা যাও আন্টি, তাহলে আমি তেকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ মা, কেন না, যাও যাও। তারপর তে আর জিমিন বাইরে চলে যায়। তারা একটা পার্ক দিয়ে হাঁটছিল। তে আমরা কিন্তু ফ্রেন্ড হতে পারি, সো তুমি চাইলে আমাকে তুই করে ডাকতে পারো, আর আমিও চাইলে তোমাকে তুই করে ডাকতে পারি, মানে তুমি যদি কিছু মনে না করো আর কি। না না জিমিনা, কি মনে করবো, সমস্যা নেই, আমরা তো অলরেডি বলতে গেলে ফ্রেন্ড হয়ে গিয়েছি। সো তোমাকে আমি এখন থেকে তুই তুই বলেই ডাকবো, সমস্যা নেই। আমার ভাইয়াও কালকে আসছে বিদেশ থেকে। ভাইয়া? আমার বড় ভাই। আপন? হ্যাঁ অফকোর্স আপন গাধি। কালকে বিদেশ থেকে আসছে কত বছর পরে? 5 বছর। ও একা একাই গিয়েছিল? হুম একাই। এ আপু, তুই করছিসটা কি? হ্যাঁ ফুল গাছে পানি দিচ্ছিলাম। কি হয়েছে বল? আর একটা পড়া বুঝতে পারছিলাম না, তোর হেল্প লাগতো, আয় না নিচে। ওকে বাবা তুই যা, আমি একটু পরে আসছি, ফুল গাছগুলোতে পানি দেওয়া কমপ্লিট করে তারপর আসছি। উফ, আচ্ছা ঠিক আছে, গেলাম আমি। যাক সেখান থেকে চলে যায়। জাংকুক গাড়ি থেকে নেমে যখনই তাদের বাসা থেকে যেতে নিবে, তখনই জাংকুকের গায়ে বৃষ্টির মতো পানি পড়তে থাকে। হ্যাঁ এই টাইমে বৃষ্টি পড়ছে। জাংকুক আবার এদিক ওদিক তাকিয়ে দেখে কোথায় পানি পড়ছে না, জাস্ট তার গায়ে পানি পড়ছে। জাংকুক এবার সাথে সাথে সেখান থেকে সরে যায়, কিন্তু সরে গিয়েও কোনো কাজ হয় না, কারণ সে অলরেডি অনেকটাই ভিজে গিয়েছিল। জাংকুক বাবা, ভাইয়া কেমন আছিস বাবা? জাংকুক তো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। বাইরে বৃষ্টি পড়ছে, তুই আমাকে আগে ফোন করে বলবি না? তাহলে আমি একটা ছাতা পাঠিয়ে দিতাম। আমি কি তোমাকে বলবো মা, তুমি আমাকে ফোন করে বলে দিতে যে তোমাদের পাশের বাসার ছাদে থেকে বৃষ্টি পড়ে। পাশের বাসার ছাদে থেকে বৃষ্টি পড়ে? তোর কি মাথা ঠিক আছে ভাইয়া, নাকি তুই পাগল হয়ে গিয়েছিস? পাগল এখনো হয়ে পারিনি, কিন্তু মনে হচ্ছে আমি অল্প কিছুদিনের ভিতরেই পাগল হয়ে যাব। আমি গাড়ি থেকে নামলাম, আর নামার সাথে সাথে আমার গায়ে বৃষ্টি পড়া শুরু করলো। এদিক ওদিক তাকিয়ে দেখি কোথাও বৃষ্টি পড়ছে না, জাস্ট আমার মাথার উপর বৃষ্টি পড়ছে। তারপর উপর দিকে তাকিয়ে দেখি ওই ছাদ থেকে বৃষ্টি পড়ছে, মানে ছাদ থেকে কেউ ইচ্ছা করে আমার গায়ে পানি ফেলেছে। ভালোই তো হয়েছে ভাইয়া, তোকে ফুল দিয়ে কেউ welcome করতে পারেনি, তাই পানি দিয়ে welcome করে দিয়েছে। এটাকে বলে স্পেশাল welcome.
তোর তো খুশি হওয়া উচিত গরু। হ্যাঁ তাহলে আমিও এখন তোকে গিফট হিসেবে থাপ্পড় দেই। গেলাম আমি, তোর গিফটের কোনো দরকার নেই আমার। হ্যাঁ। তে আর জিমিন পার্ক দিয়ে হাঁটছিল। তে তুই কি কালকে ছাদে কিছু করছিলি? ছাদে কিছু করছিলাম মানে? মানে তুই কি ছাদে গিয়েছিলি? ও হ্যাঁ, ছাদে গিয়েছিলাম একবার ফুলে পানি দিতে। জিমিন এবার একটু বাঁকা হাসে। তুই হাসলি কেন? না না কিছু না। আচ্ছা ঠিক আছে তাহলে। আপনি বলছিলাম তুই তো আমাদের বাসায় এখনো যাসনি, আমাদের বাসায় চল আজকে। এখন? হ্যাঁ প্রবলেম কি, চল। জিমিন এবার তেকে নিয়ে নিজেদের বাসায় চলে যায়। ও তে না? হ্যাঁ আন্টি, বসো মা বসো। তে গিয়ে সোফাতে বসে, আর আরামও সোফায় বসে টিভি দেখছিল। ভালো আছেন আঙ্কেল? হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আঙ্কেল। মা বলছিলাম ভাইয়াকেও নিচে ডেকে নিয়ে আসি। দেখ ডেকে আসে নাকি। জিমিন আবার জাঙ্কুকে উপরে ডাকতে চলে যায়। ভাইয়া একটু নিচে আসো না। হঠাৎ করে নিচে কেন যাওয়া লাগবে? আমি গেম খেলছি, বল কি হয়েছে? আরে আসো না, একটা জরুরি দরকার। জরুরি দরকার? কেমন জরুরি দরকার শুনি? উফ, এত কথা না বাড়িয়ে চলো না। তুই যদি না বলিস তাহলে আমি যাচ্ছি না, যা এখান থেকে। আসলে আমার একটা বান্ধবী এসেছে আর আমি চাই তুমি ওর সাথে মিট করো ভাইয়া। হ্যাঁ আসছে পিচ্চি আমার সাথে আরেক পিচ্চির সাথে মিট করাতে, যা এখান থেকে। আমার কোনো মেয়ের সাথে মিট করার ইচ্ছা নেই। ও আসোই তো না, না আসলে বুঝবা কেমন করে। জিমিন তারপর অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে জাঙ্কুক ফাইনালি নিচে আসতে বাধ্য হয়। সি ওলোতে আর তে এটা হলো আমার ভাইয়া জাঙ্কুক, তোকে যার বিষয়ে বলেছিলাম। ও হাই জাঙ্কুক ভাইয়া। হাই। জাঙ্কুক এবার একটু নিচে হয়ে জিমিনকে ফিসফিস করে বলে, সো এটা তোর বান্ধবী। জিমি জাঙ্কুককে কিছু না বলে জাঙ্কুককে জোর করে সোফায় বসায়। ও জাঙ্কুক, আমি তো তোকে বলতে ভুলে গিয়েছিলাম, বাট তোকে তো আমি ইয়ঞ্জুন আন্টির কথা অনেকবার বলেছিলাম, রাইট? হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশের বাড়িতেই ইয়ঞ্জুন আন্টিদের, আর তে হলো তারই মেয়ে। ইয়ঞ্জুন আন্টিদের বাড়িটাই পাশের বাড়িটা। হ্যাঁ, ও তার মানে মেয়ে কিছু একটা করেছে কালকে। জাঙ্কুক এবার একে তের দিকে তাকায়, আর দেখে তে তো এদিক ওদিক তাকাচ্ছিল। জাস্ট ওয়েট অ্যান্ড সি আমি কেমন করে প্রতিশোধ নিই। এই প্রতিশোধটা আমি নিবই নিব। ও জাঙ্কুক বাবা, তুমি ফাইনালি এলে আমাদের বাসায়, ভিতরে আসো। না না আন্টি, আসলে এখন ভিতরে আসতে পারবো না, আমার বাসায় একটু কাজ আছে। আমি এসেছিলাম তেকে ডাকতে, মানে মা একটু তেকে ডাকছিল আর কি। ও ভাবি ডাকছিল? আচ্ছা দাঁড়াও আমি তেকে ডাক দিই। আচ্ছা তাহলে আন্টি আপনি তেকে ডাকতে আমাদের বাসায় আসতে বলুন, আমি বাসায় গেলাম। ও তাহলে একটু বসবে না? আচ্ছা ঠিক আছে। তারপর জাঙ্কুক নিজের বাসায় চলে আসে।
জাংকুক ছাদের উপর থেকে নজর রাখতে থাকে তে কখন নিচে আসবে আর কখন তার মাথার উপর সে পানি ঢালবে। জাংকুক একটা গ্লাসে পানি নিয়ে সেখানে ওয়েট করছিল। আর তে এসে গেলে জাংকুক যখনই পানিগুলো ঢালতে যাবে, জিনি সিঁড়ি থেকে জাংকুককে ডাকতে শুরু করে, এই জাংকুক! আর হঠাৎ করে এরকম ডাক শুনে জাংকুক এত জোরে কেঁপে ওঠে যে তার হাতে যে গ্লাসগুলো ছিল সেগুলো তার নিজের গায়ের উপরে পড়ে যায় আর সে নিজেই ভিজে যায়। ও গড! জাংকুক এবার রেগে মেগে নিচে আসে। কি হয়েছে মা? হ্যাঁ যা বলছিলাম, ওয়েট, তোর তোর জামা কাপড় আবারও ভেজা কেন? এই তুই বাইরে গেলেই তোর জামা কাপড় এরকম ভিজে যায় কেন রে? তুই বাইরে গেলেই কি তোর মাথার উপর বৃষ্টি পড়া শুরু করে নাকি? হ্যাঁ উফ মা, আর কথাই বলো না, জাস্ট বলো কি হয়েছে। তুই তেদের বাসায় গিয়ে তেকে দেখে এসেছিস? তে তো এই যে এসে ওয়েট করছে। জাংকুক এবার দরজার দিকে তাকিয়ে দেখে সেখানে তে দাঁড়িয়ে রয়েছে। আর জাংকুক এরকম অবস্থা দেখে সে নিজের হাসিও কন্ট্রোল করছিল। ওই দেখেছিলাম তেকে, তুমি তুমি তেকে দেখেছিলে না? জাংকুক এবার জিনের দিকে তাকিয়ে জিনকে ইশারা করে হ্যাঁ বলতে বলে। হ্যাঁ কেন? ও গড, মাও না, হ্যাঁ বলে দাও না প্লিজ। জাংকুক এবার আবারও ইশারা করে জিনকে হ্যাঁ বলতে বলে। ও ও হ্যাঁ, তো আমি তো ভুলে গিয়েছিলাম। ও হ্যাঁ তেমা, তুমি বসো, তোমার সাথে একটু আমার কথা ছিল। ও আচ্ছা আন্টি। অন্যদিকে জাংকুক একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে নিজের রুমে চলে যায়। কিন্তু জাংকুক যখন রুমের ভিতরে প্রবেশ করে, হাই ভাইয়া, তুই এখানে? হ্যাঁ আমি এখানে। তুমি ভয় পাচ্ছ কেন ভাইয়া? না না, মানে মানে তুই আমার রুমে কি করছিস? হ্যাঁ ওই তো আমি জাস্ট একটু দেখতে এসেছিলাম তুমি রুমে আছো নাকি, বাট পরে তো দেখলাম তুমি রুমে নেই। হ্যাঁ আমি আমি গিয়েছিলাম একটু ছাদে। ও ভালো তো, বাট বৃষ্টি পড়ছে নাকি বাইরে? হ্যাঁ হালকা হালকা। ও আচ্ছা তাই নাকি? জিমিনের বাচ্চা, তুই এখান থেকে গেলি? জাংকুক ভাইয়া, আমি কিন্তু সবকিছু দেখে নিয়েছি। কি কি দেখেছিস তুই? শুধু দেখে নিয়েছি না, আমি সবকিছু জানিও। কি কি জানিস তুই? তুমি তের পিছনে কেন লেগেছো বলো তো? ওই মেয়ের পিছনে আমি কেন লাগতে যাব, আজব তো। সেটা আমারও প্রশ্ন ভাইয়া, তুমি ওর পিছনে কেন লেগেছো? ও করেছে কি তোমার? হ্যাঁ আমি জাস্ট প্রতিশোধ নিচ্ছি, চুপ করে থাক তুই। হ্যাঁ তুমি কিন্তু জানো না মা ওকে কতটা লাইক করে। সো আমি যদি একবার গিয়ে মাকে বলে দেই না যে তুমি ওর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তুমি ওর পিছনে লেগেছো, তের পিছনে লেগেছো, মা যে তোমাকে কি করবে, ফ্রাই প্যানের বাড়ি একটা নিচে পড়বে না, জাস্ট এটা মনে রেখো। হ্যাঁ হ্যাঁ আমি করলে দোষ। আর ও যে আমার মাথায় পানি ফেলেছিল, আরে বাবা ও ইচ্ছা করে করেনি, ও ও ও ফুল গাছে পানি দিচ্ছিল। বুঝতে পেরেছি আমি, তুই যা এখন এখান থেকে। তারপর জিমি যখনই চলে যেতে নেবে ঠিক তখনই আবার সে পিছনে ঘুরে বলতে থাকে, বাট ভাইয়া আবার কি, তুমি কিন্তু চাইলে তের পিছনে অন্য কারণেও ঘুরতে পারো। মানে কি? হ্যাঁ তুমি তেকে কিন্তু তোমার গার্লফ্রেন্ডও বানাতে পারো ভাইয়া। জিমি তুই গেলি এখান থেকে।
রাগ করছো কেন? জানো মাও তেকে অনেক বেশি ভালোবাসে, সো তুমি চাইলে কিন্তু তেকে তোমার নিজের গার্লফ্রেন্ড বানাতে পারো। তুমি তেকে আরো ভালো করে বুঝতে পারো, জানতে পারো ওর সম্পর্কে আরো, I mean like তুমি ওকে আরো ভালো করে চিনতে পারো ওর সাথে কথা বলে। অনেক ভালো একটা মেয়ে ভাইয়া, আসলে অনেক ভালো। তুই এবার এখান থেকে যা। তারপর জিমিনও জাংকুকের দিকে একটু রেগে তাকিয়ে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে জাংকুকের মাথায় জিমিনের কথাগুলো ঘুরতে থাকে। মাও অনেক প্রশংসা করছিল, প্লাস জিমিনও আজকে ওর প্রশংসা করে গেল। আর ওকে দেখার পরেও আমার কেমন যেন ফিল হচ্ছিল, যেটা অন্য কাউকে দেখার পরে আমার কখনোই হয়নি। কিন্তু আমরা তো কখনো একে অপরের সাথে ভালো করে কথাও বলিনি, তাও কেমন যেন। জাংকুক ওর একটা ফ্রেন্ডের সাথে মিট করে বাসায় যাচ্ছিল, আর ঠিক তখনই ওটা ওই মেয়েটা না? জাংকুক এবার একটু এগিয়ে গিয়ে দেখে তে একটা বিড়ালকে আদর করছিল। জাংকুক কিছুক্ষণ তের দিকে তাকিয়ে থাকে আর তারপর নিজের অজান্তে একটু মুচকি হাসে। তে তে এবার বিড়ালটাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়। ও জাংকুক ভাইয়া? আমি। ও হ্যাঁ, তুমি কি স্কুল থেকে বাসায় ফিরছিলে নাকি? হ্যাঁ, আর তুমি? আমি আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতে গিয়েছিলাম। তাহলে চলো আমরা একসাথেই বাসায় যাই। তারপর তে আর জাংকুক একসাথে বাসা থেকে যেতে থাকে আর অনেক কথাও বলতে থাকে। মা বলছিল তুমিও নাকি বিদেশে ছিলে। আমি আর আমার বাবা ছিলাম, মানে আমি আমার বাবার সাথে ছিলাম সেখানে। ও আচ্ছা, তো তুমি বিদেশ থেকে এসেছো কতদিন হয়েছে? 10-11 দিনের মতো তো হয়েই গিয়েছে, তুমি আসার একদিন আগেই আমি এসেছি। ও আচ্ছা, তো তোমার কি বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ, বয়ফ্রেন্ড? না না নেই। আর ঠিক এমন করেই জাংকুক প্রতিদিনই তেকে স্কুল থেকে নিয়ে আসা শুরু করে। এরকম ভাবেই তারা একে অপরের সম্পর্ক অনেক কিছু জানতেও পারে, প্লাস একে অপরের সাথে অনেক বেশি কমফোর্টেবল হয়ে যায়। আর এগুলোর উপর নজর রাখছিল আমাদের জেহব আর জিমিনা। কি যে করবো এই দুইটাকে নিয়ে এটাই চিন্তা করছিলাম রে। সত্যি কথা বলতে দুজনকে আসলে অনেক কিউট লাগে একসাথে। হ্যাঁ, পুরো পারফেক্ট কাপড়। কেমন করে যে দুটোকে একসাথে করবো সেটাই বুঝতে পারছি না। বাট এই দুইটাকে একসাথে করে তোর কি লাভ ভাই? সেটা আমারও কোনো লাভ নেই। হ্যাঁ সেটা ভুল বলিসনি, কিন্তু সত্যি কথা বলতে তেকে আমার অনেক বেশি ভালো লাগে, আর আমি চাই তে আমার ভাবি হোক। আর সাথে আরেকটা কথা আছে, আমরা যদি ওই দুইজনকে একসাথে করতে পারি তাহলে আমাদের নিজেদের প্রতি আমাদের অনেক বেশি প্রাউড ফিল হবে, বুঝলি? তাও ভুল বলিসনি ভাই, কিন্তু করবি তো করবি কেমন করে? তের ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি আমার ভাইকে অনেক ভালো করে চিনি। ও যদি তেকে ভালো না বাসতো তাহলে ও কখনোই প্রতিদিন তেকে তে স্কুল থেকে নিয়ে আসতে যেত না। তোর কথায় লজিক আছে, আমি নিজেও জানি সেটা, কিন্তু এখন আমরা কি করব? সেটাই তো কথা, কি করব?
আচ্ছা দেখি, কালকের পরের দিন তো স্কুল বন্ধ, আর স্কুল বন্ধের ভিতরে আমাদের কিছু একটা প্ল্যান করতে হবে, বুঝলি? এখন চল বাসা চল। তারপর তারা দুজনেই বাসা চলে যায়। জিমিন আর জেহব গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে আবারও তাদের দুজনকে দেখছিল। জেহব আর জিমিন তো মনোযোগ দিয়ে তাদের দুজনকে দেখছিলই। ঠিক তখনই হঠাৎ করে জাংকুক গিয়ে তের সামনে হাঁটু গেড়ে বসে। তের অবাক হওয়ার সাথে সাথে জিমিন আর জেহব প্রচুর অবাক হয়ে গিয়েছিল। তারা দুজন তো একে অপরের দিকে তাকায়। তুই যা দেখতে পাচ্ছিস আমিও কি তা দেখতে পাচ্ছি? হ্যাঁ ভাই। হ্যাঁ, তাহলে তো বুঝতেই পারছিস এখন কি হতে চলেছে। আমাদের আর কষ্ট করে কোনো প্ল্যান বানানোর দরকার হয়নি। ঠিক বলেছিস রে। জাংকুক ভাইয়া, I love you তে। এই কথা বলে জাংকুকের সামনে একটা ফুল ধরে। আমার এখন ভয় লাগছে রে জেহব, কি হবে যদি তে ফুলটা না নেয়? সেটা তো আমারও লাগছে ভাই। আর ঠিক তখনই তে ফুলটা নিয়ে নেয়। এবার জিমিন আর জেহব এতটাই খুশি হয়ে যায় যে তারা দুজনেই চিৎকার করে ওঠে। জাংকুক আর তে দুজনেই তাদের দিকে তাকিয়ে পড়ে। জেহব রে, হ্যাঁ দৌড় দে।